কারণ তারা আসলে এই যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশীদার, সেই অংশীদার এবং যারা যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি, তাদেরকে সামনে নিয়ে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সামনে আগাতে চাচ্ছি এবং সেই আয়োজনের উপলক্ষটা করে দেবার জন্য। আর যখন আমরা হিরোদের কথা বলি, আমাদের সামনে হিরোরা আছে, অনেক হিরো আছে, কিন্তু আমরা যেন ভুলে না যাই যে বাংলাদেশের আনাচে কানাচে আরো অনেক আনসাং হিরো কিন্তু রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু অনেক পরিবারের অনেক সদস্যরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে। আমরা যেন তাদেরকে ভুলে না যাই এবং তাদেরকে যাতে আমরা সহযোগিতার হাতটা যেন তাদের দিকে আমরা প্রসারিত করতে পারি, সেটি কিন্তু সবচেয়ে জরুরি। অর্থাৎ খুঁজে বের করতে হবে তাদেরকে যারা আসলে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উদ্যোগ হয়তো নেওয়া হয়েছে, কিন্তু আমি বলবো যে আরো অনেক কিছু আমাদের করার বাকি আছে। আমাদের দিক থেকে সদিচ্ছাটা রয়েছে, আমরা আশাবাদী যে এই সদিচ্ছাটাকে নিয়ে আমরা আরো অনেক কিছু করার যে প্রচেষ্টাগুলো রয়েছে সেগুলো করতে পারবো। আমরা চেষ্টা করেছি হলগুলোতে একটা শিক্ষার পরিবেশ নিয়ে আসার জন্য, এবং আমি, তুমি, আমরা সবাই মিলে চেষ্টা করেছি হলগুলোতে একটা শিক্ষার পরিবেশ নিয়ে আনার জন্য। সেটা কিছুটা আমরা পেরেছি এবং অনেকাংশেই আমরা পেরেছি। আমরা চেষ্টা করছি যে জুলাই আন্দোলনে যারা অংশীদার হয়েছেন তাদেরকে বিভিন্ন পর্যায়ে সম্মাননা যাওয়ার জন্য, তাদেরকে স্মরণ করবার জন্য, তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। জুলাই স্মৃতি সংগ্রহশালার কাজের জন্য আমরা বিভিন্ন ধরনের আমরা আমরা কাজ করেছি এবং আমরা আশা করছি যে এ মাসের শেষেই হয়তো জুলাই স্মৃতি সংগ্রহশালার কাজ উদ্বোধন করে আমরা কাজটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এর পাশাপাশি আমাদের আরও বিভিন্ন উদ্যোগ রয়েছে, যে উদ্যোগের কথা আমাদের অন্যান্য সহকর্মীরা বলে গেলেন। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষকরা আছি, যারা শিক্ষার্থীরা আছে, অর্থাৎ আমরা যারা সাধারণ শিক্ষক, আমি মনে করি যে আমরা প্রশাসন নই, আমরা সাধারণ শিক্ষক এবং আমরা সাধারণ ফ্যাসিবাদ বিরোধী যে শিক্ষকরা রয়েছি এবং যারা শিক্ষার্থীরা রয়েছে, আমরা তোমরা আমরা সবাই মিলে যদি এই যারা শহীদ হয়েছেন সেই শহীদদের পরিবারকে পাশে নিয়ে, যারা আহত হয়েছেন তাদেরকে পাশে নিয়ে আমরা যদি সামনের দিকে একতার ভিত্তিতে, যে একতা ছিল মূল শক্তি জুলাই গণ অভ্যুত্থানে, তার ভিত্তিতে যদি আমরা সামনে আগাতে পারি, তাহলে কিন্তু আমরা ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে যে বৈষম্যহীন বাংলাদেশের যে স্বপ্ন আমরা রেখেছিলাম, সে বৈষম্যহীন বাংলাদেশ আমরা আসলে নিয়ে যেতে পারবো বৈষম্যহীন বাংলাদেশের দিকে। সবাইকে অনেক ধন্যবাদ।
কিংবা স্বাধীনতা আন্দোলন, কোটা সংস্কার থেকে এক দফা, যুগে যুগে যখনই বাংলাদেশ কোনো সংকটে পতিত হয়েছে, জাতির প্রয়োজনে প্রতিটি আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। জাতির যে কোনো সংকট ও সংগ্রামে ন্যায়, বৈষম্যহীনতা ও সুবিচারের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা অনন্য। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমনই একজন অকুতোভয় সৈনিক, আপোষহীন এবং লড়াকু যোদ্ধাকে, যিনি পুলিশের ভয়াবহ নির্যাতনের পরেও বিন্দুমাত্র দমে।